27শে জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলেছিলেন যে দুর্গাপুর শিল্পাঞ্চলের তোলাবাজ নেতারা তোলাবাজি করছে, তারপরেও পুলিশ প্রশাসনের ঘুম ভাঙেনি। গতকাল রাত্রিবেলা যখন সন্ধ্যাবেলায় নবান্নের সভাঘর থেকে আবার মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে পুলিশের নিচু তলা, এরা চুরি করছে আর আমি বদনাম হচ্ছি, তখন প্রশাসনেরও ঘুম ভেঙেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই কথা বলার পরে কাল রাত থেকে জমি লুঠেরা, লোহা মাফিয়া, কয়লা মাফিয়া, বালি মাফিয়া থেকে শুরু করে যারা তৃণমূলের সাথে সরাসরি যুক্ত, যারা কেন্দ্রীয় সরকারের জমি দখল করছে, আবার রাজ্যের সরকারের কাছ থেকে নেওয়া কোম্পানির জমি যারা দখল করছে, এই ধরনের তোলাবাজ মাফিয়াদের গ্রেপ্তারের তৎপরতা দেখা গেল অবশেষে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অবশেষে এতদিনে প্রশাসনের ঘুম ভেঙেছে। আমরা তাহলে যে কথাগুলো, অভিযোগগুলো করছিলাম, সেই অভিযোগ আজকে সত্যতা প্রমাণিত হলো এবং এই দুষ্কৃতীরা আদতে যে শাসক দলের সাথে থেকে নিজের ব্যক্তিগত ফায়দা করে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, এই অভিযোগই তো আমরা করছিলাম। আজকে সেই অভিযোগ সত্যতার সাথে প্রমাণিত হয়েছে এবং দোষীদের গ্রেপ্তার করে যাতে উপযুক্ত শাস্তি দেয়, মানুষ এটাই আশা করে রাজ্যের নিরপেক্ষ প্রশাসনের কাছ থেকে, যদি এই প্রশাসন নিরপেক্ষ হয়। কিন্তু এখানে প্রশাসন তো নিরপেক্ষ নয়, এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। আমরা আইনের শাসন দেখতে চাই বাংলার বিরোধী দল হিসাবে।
বলার পরে নড়ে চড়ে বসলো প্রশাসন, যার জেরে বালি চুরির অপরাধে অরবিন্দ নন্দী, প্রাক্তন পৌরপিতা এবং প্রাক্তন পৌরমাতার স্বামী রিন্টু পাঁজা, এই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন। কি বলবেন?
না, বলার কিছু নেই। আমার মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট করে লোক দেখানো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে এরকম একাধিক দুর্নীতি আছে, একাধিক কেলেঙ্কারি আছে। সারা বাংলাতে সঙ্গে সঙ্গে আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয় তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে। যদি অ্যারেস্ট করতে হয় তাহলে সারা বাংলা জুড়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের লোক অ্যারেস্ট হবে। হয়েছে কি? দুর্গাপুরে কর্পোরেশনের ভোট হয়নি, টোলের সমস্যা, পার্কিংয়ের সমস্যা, বালির সমস্যা, বন্দুকের আওয়াজ, গুলি চলছে, মানুষের কাজ নেই, শিল্প নেই, এডিটে ঘর ভাঙছে, কর্মসংস্থান নেই, এদিকে লক্ষ্য নেই।
এরা করেছেন, আমি বলবো এটা ওদের নিজের গোষ্ঠীদ্বন্দ্বের কারণ। হয়তো তিনি বিরূপ মন্তব্য করছিলেন, হয়তো কোথাও কথা শুনছিলেন না, তাই এই ঘটনা ঘটেছে। কিন্তু আমি বলি এরকম হাজার হাজার যারা বালি চালাচ্ছে তারা গ্রেফতার হচ্ছে না কেন? মুখ দেখতে পাচ্ছেন না? নাটক ছাড়া কিছু নয়, লোক দেখানো ছাড়া কিছু নয়।